বসন্ত আমাদের আবার কোনো এক বসন্তের রৌদ্রছায়ায় বৃক্ষকুলের নিচে দেখা হোক, যেন স্বপ্নমায়ের মতো ইচ্ছের ডানা মেলে আবার তোমাকে নিয়ে উড়াল দেওয়ার মতো ভয়ঙ্কর বাসনা মনে পুষতে পারি। তুমি আমাকে নিষ্পাপ ছাতিমের ফুল ভেবে কুড়িয়ে নিও, অথবা দেবদারু রাধাচূড়ার সারি সারি গাছ ভেবে আমার তলে আশ্রয় নিয়ে নিও। তোমাকে দেখবার যে তীব্র আকাঙ্ক্ষা একজন শুদ্ধ চেতনার অতন্দ্রিয় মনুষ্য হৃদয়ের, তা তুমি টের পাহিবে। যেই বসন্তে সৌরভবিহবল বিভাবরীর বদলে পেয়েছিলাম জ্বলন্ত বিশুবিজাসের শিখা, তবুও তুমি টের পাওনি গেট ব্যারিয়ার রিফ সাত সমুদ্রের লোনা পানি কতটা অতল ছিল। শুধুই পৈশাচিক আনন্দে পা ডুবিয়ে ঘুমন্ত শরীরে চঞ্চল বনান্তে বসন্তের সুর তুলে আপাদমস্তক তাকেই ভালোবেসে চললে। স্বর্গীয় বসন্তে দুহাত প্রসারিত করে যে ভূমি রক্ষণাবেক্ষণ করি আজই বসন্তে আসবে বলে, তা তুমি বৃক্ষের পাতা ভেবে তোমার শিশির ভেজা পাদুকায় লেপটে দাও অন্য এক বিষাক্ত কাটার সংকলনে। আমি তিমির আলায় তোমার চোখে শনাক্তকারী কোনো এক পুরুষ, অথবা খাকি রঙের কোনো এক পরোপকারী কাঠটুকর যে পৃথিবীর শুরু থেকে তোমার দরজায় ঠুকরেই যাচ্ছে। হিমযুগ পার করে তবুও কোনো বসন্তের দিনে দেখা হলে তোমাকে নিয়ে আবার আরেকটি উদ্ধৃতি জন্মাবে বলে। বসন্তকে সাধুবাদ জানাই ভালোবেসে।